সোনার ছেলেরা খুব খেলেছো, হলরুমে আসো, মিটিং আছে, তোমাদের প্রাপ্য বুঝিয়ে দেওয়া হবে।
ক্যাপ্টেন, নতুন সভাপতি এরকম বললো কেন হলরুমে আসার জন্য?
এতদিন অন্য সভাপতি ছিল, যা মন চায় তাই করেছে, ফুর্তিবাজি করেছে। আমি এসেছি, আমি। এই ক্যাপ্টেন টিটন ঘাস, এদিকে আসেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সভাপতি।
কি ভালোই তো খেললেন, পুরস্কারের ব্যবস্থা করব নাকি আপনাদের জন্য?
আরে সভাপতি, আমি যতদিন ক্যাপ্টেন আছি খেলা তো ভালো হবেই মাঠে। বলছি আমার যদি কিছু।
তা তো অবশ্যই, পুরস্কার তো দেবই। তো আপনাদের স্কোরের লিস্টটা দেন তো, একটু সবার পারফরমেন্সটা একটু দেখি।
সভাপতি স্যার বলছি আমার প্র্যাকটিসের রানটা কিন্তু ভালোই ছিল, বুঝলেন।
মানজিদ হাসান সামনে আসেন।
আসসালামু আলাইকুম সভাপতি।
আপনার পারফরমেন্স তো ভালোই দেখছি, 19 বলে 33 রান, গুড লাক। শোনেন, এই পাকিস্তানি সিরিজটা শেষ হলে বউ নিয়ে থাইল্যান্ডে একটু 3 দিনের প্যাকেজে ট্যুর দিয়েছেন, আমার পক্ষ থেকে গিফট থাকলো।
হ্যাঁ,
সারফেজ হোসেন সুমন এদিকে আসেন।
আসসালামু আলাইকুম সভাপতি।
আপনার পারফরমেন্স তো খুব ভালো দেখছি, 7 বলে একদম 8 রান, 2 হালি ডিম নিয়ে এসেছেন। তোমার পুরস্কার হলো স্টেডিয়ামের গেটে ডিম বিক্রি করবা কালকে থেকে। আরে ক্যাপ্টেন সাহেব আসেন আসেন, খেলার তো একেবারে 9-6 করে ফেলেছেন দেখছি। যেহেতু আপনি ক্যাপ্টেন, আপনাকে তো পুরস্কার দিতেই হয়। 9 বলে 6 রান বলে কথা। আপনি যেহেতু দাস, আপনাকে দেব বাস, আগামী 1 বছর পর্যন্ত কাটবেন মাঠের ঘাস।
আগেরটাই ভালো ছিল।
শহীদ মৃদয় এদিকে আসেন, তুমি তো একেবারে 5-এ 5, 5 বলে 5 রান। আগামী 5 মাস এই স্টেডিয়ামের যত পাবলিক টয়লেট আছে সবগুলো ওয়াশ করার দায়িত্ব তোমার থাকলো। মেহেন্দি সাহেব এদিকে আসেন, ব্যাটিং এ তো টেনে টুনে ভালোই করেছেন, 23, আর বোলিং এ তো একদম মন উজাড় করে ঢেলে দিয়েছেন।
আপনি যদি একটু মোটামুটি টিমে আমাকে কন্টিনিউ করে দিতেন তাহলে কিন্তু আমি খুব ভালো পারফরমেন্স দেখাতে পারি।
আপনার জন্য তো নতুন কিছু ভেবে রেখেছি, আপনি আগামী 3 সিজন মাঠে প্লেয়ারদের জন্য পানি টানবেন।
আগেরটাই ভালো ছিল রে।
আরে বাকির আলী আসেন আসেন, আপনি তো একেবারে ম্যান অফ the match.
আসলে সভাপতি সাহেব, গত ম্যাচটা তো ভালোই খেলেছিলাম, কিন্তু আজকে ওই ব্যাটিং এ নামার সময় পেটের মধ্যে এমন একটা মোচড় দিল যে আর দাঁড়াতেই পারলাম না, গিয়েই ফেলে দিয়ে চলে আসলাম।
যেহেতু আপনি ঢেলেই দিয়েছেন, আপনার জন্য সারপ্রাইজ হলো আগামী কুরবানি ঈদের গরুর হাটে যে গরুগুলো ঢেলে দেবে আপনি সেগুলো পরিষ্কার করবেন।
আগেরটাই ভালো ছিল।
আরে পাটোয়ারি সাহেব আসেন আসেন, আপনি তো একেবারে 007 জেমস বন্ড।
আসলে সভাপতি সাহেব, আমি তো প্রত্যেক ম্যাচে একদম মানে মানে খালি মারি, বুঝলেন।
যেহেতু আপনি 9 বলে 7 রান করেছেন, আপনার জন্য তো একটু পুরস্কার রাখাই যায়। যেহেতু আপনি মারতে যে আউটই হয়ে যান, আগামী 7 মাস আপনি পিচের দেখাশোনা করবেন, পিচে পানি দিবেন।
আগেরটাই ভালো ছিল,
পিশাদ হোসেন এদিকে আসেন, কষ্ট করে আবার একটা রান কি জন্য করতে গেলেন? প্রতিপক্ষকে শ্বশুর বাড়ি মনে করে একবারে 4 ওভারে 50, একবারে মন ভরে দিয়েছেন। আপনি আগামী 50 সপ্তাহ শ্বশুর বাড়ি যেতে পারবেন না, এমনকি বউয়ের সাথেও দেখা করতে পারবেন না।
আগেরটাই ভালো ছিল।
রাসান মাহমুদ সামনে আসেন, 4 ওভারে 47, 3 দিয়ে আরো হাফ সেঞ্চুরি করেই ফেলতেন, খামাখা 2 উইকেট নিতে গেলেন কেন?
আসলে পিচটা ভালো ছিল না, বুঝলেন।
আপনার জন্য একটা ছোটখাটো পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে। আগামী 47 সপ্তাহ আপনার বোলিং করা বন্ধ এবং নেটে যত বল আছে সেগুলো কুড়িয়ে রাখবেন।
আগেরটাই ভালো ছিল।
বরিফুল ইসলাম, এদিকে আসেন। আপনাকে তো কিছু বলাই যাচ্ছে না, আপনি তো 3 বল করেই শহীদ হয়ে গিয়েছেন। আপনি আর কষ্ট করেন না, আগামী 3 মাস আপনি মাঠের বাইরে বসে শুধু খেলাই দেখেন।
টিটন ভাই, আপনি কিছু কর না, আমার কি দোষ? আগেরটাই ভালো ছিল।
আমাদের ছোট সাকিব কই? আমাদের সোনার ছেলে কই?
এই যে সভাপতি স্যার, আসসালামু আলাইকুম।
আপনি তো ইতিহাস গড়ে দিয়েছেন, বলার হয়ে ব্যাটিংদের মুখে চুনকালি মেখে দিয়েছেন। আপনার পুরস্কার হচ্ছে, আপনি বাকি 10 জনের যে পুরস্কার দিয়েছি আপনি এগুলো একটু দেখাশোনা রাখবেন যে তারা পুরস্কারগুলো পালন করছে কিনা ঠিক মতো। আপনার জন্য একটা সুন্দর পুরস্কারের ব্যবস্থা করা হয়েছে, এই যে আপনার উপহার।
Thank you.
তোদের আগামী 1 বছর যে সাইজটা করি দেখিস।